আচ্ছা, তো এটা কোথায় এলাম?
এটা আমাদের ছাপার আউটলেট, ঠিক আছে? আমাদের এখানে ছাপা শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে। দেখুন এই ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়। যত পিস চাইবেন তত পিস দিতে পারবো আমরা। দেখুন আমাদের কুর্তি এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র ষাট টাকায়। কত পিস নেবেন বস্তা বস্তা মাল দিয়ে দেবো, যত পিস চাইবেন তত পিস দেবো। বড়দের কুর্তি শুরু হচ্ছে মাত্র ষাট টাকায়। দেখুন বড়দের কুর্তি শুরু হচ্ছে মাত্র ষাট টাকায়। এরকম ধরনের কুর্তিগুলো চলে যাবে মাত্র ষাট টাকা থেকে স্টার্টিং প্রাইস। আমাদের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়। এরকম বস্তা বস্তা মাল নিয়ে যাবেন, যে দাম বলছি সেই দামেই পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র পঞ্চাশ টাকায়
মাত্র পঞ্চাশ টাকায়, যত পিস চাইবেন তত পিস দেবো, মাত্র পঞ্চাশ টাকায়। দেখুন কত সুন্দর কাজ, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এ পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো, দুশো, পাঁচশো, সাতশো, বারোশো, দু হাজার, যে রেঞ্জের মাল চাইবেন আপনারা সেই রেঞ্জের আমরা মাল দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
প্রচুর আইটেম।
আমার নাম প্রিয়াঙ্কা মিত্র, তিরুপতি বালাজি বালাজি শাড়ি সেন্টার থেকে বলছি।
তো আজকে কি দেখাবেন আমাদের?
আজকে আমি সিল্কের আইটেম দেখাবো। আমাদের এখানে সিল্ক বলতে মানে হিউজ হিউজ কালেকশন আছে, আর সিল সিল্কের জগৎ বলতে গেলে আনলিমিটেড সিল্কের জগতে প্রচুর কালেকশন আছে, যা দেখিয়ে শেষ করতে পারবো না আপনারা আপনাদের।
প্রচুর কালেকশন সিল্কের।
তাই একবার হলেও আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, আমি আপনাদের সব দেখিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা দেখান কালেকশন আজকে কি রয়েছে।
এবার আমাদের সিল্কের কালেকশন দেখাতে চলেছি। সিল্ক প্রথমে আমি দেখাবো হ্যান্ডলুমের ভেতরে, ঠিক আছে? হ্যান্ডলুমের কালেকশন শুরু হচ্ছে মাত্র আমাদের একশো একশো নব্বই টাকা থেকে। দেখুন এই ধরনের, হ্যাঁ একশো নব্বই টাকা থেকে দেখুন কত সুন্দর কালেকশনগুলো চলে আসছে।
স্টার্টিং এ একশো নব্বই টাকা থেকে, তাই তো?
আর আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা, আর ছাপার শাড়ি থাকছে মাত্র ষাট টাকা, আর নাইটি পাবেন পঞ্চাশ টাকা থেকে, আর কুর্তি পাবেন ষাট টাকা থেকে। হ্যাঁ, এত কম দামে পেয়ে যাবেন।
কি বলছেন, এত কমে?
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আমরা ভিডিওর মাঝখানে আপনাদের সব প্রোডাক্ট দেখিয়ে দেবো যে দামে বলছি, ঠিক আছে? এর পরবর্তী কালেকশন চলছে খাদির ভেতরে।
আচ্ছা এরপর
দেখুন কত সুন্দর একটা ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে শাড়িটা।
যা হবে একদম হোলসেল রেট, তাই তো?
হ্যাঁ, হোলসেল রেট। এর কালার থাকছে প্রচুর। আর দেখুন কত সুন্দর ডিজাইনটা চলে আসছে। এর প্রাইস থাকছে মাত্র দুশো কুড়ি টাকা। দেখুন কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর ডিজাইনটা চলে যাচ্ছে।
আচ্ছা অনলি দুশো কুড়ি,
এরপরে আমি দেখাতে চলেছি আর একটা খাদির ভেতরে। দেখুন খাদির ভেতরে কত সুন্দর ডিজাইনটা, এর লাল সাদায় থাকছে। যে কোনো পুজো পুজোয় যেতে পারবেন আপনারা পরে। এর প্রাইস থাকছে মাত্র দুশো নব্বই টাকা। দেখুন, হ্যাঁ দুশো নব্বই টাকা।
টু নাইনটি অনলি, দুশো নব্বই টাকা,
এরও কিন্তু কালার আছে প্রচুর, যত পিস চাইবেন তত পিস আমরা দিতে পারবো। বেশি নিলে সেক্ষেত্রে কিন্তু এর দাম অনেকটাই কমে যাবে, ঠিক আছে? এরপরে দেখাচ্ছি আর একটা, দেখুন খাদির ভেতরে। এর প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা।
ওয়ান এইটটি।
হ্যাঁ একশো আশি টাকা। দেখুন এরও কিন্তু কালার আছে প্রচুর, যত পিস চাইবেন আপনারা তত পিস দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আর আপনাদের ট্রান্সপোর্ট কুরিয়ারের তো সব রকম ব্যবস্থা এখানে থাকছে।
হ্যাঁ অবশ্যই আমাদের এখানে ট্রান্সপোর্টের সব ধরনের ব্যবস্থা আছে, আপনারা মাল নিলে আমরা সেটা দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
লিলেন বাটিক
হ্যাঁ, এটা হচ্ছে লিলিন বাটিক, দেখুন এরও কিন্তু কালার আছে প্রচুর, যত পিস চাইবেন আমরা আপনারা আমরা দিতে পারবো। এর প্রাইস থাকছে মাত্র চারশো কুড়ি টাকা। দেখুন, হ্যাঁ চারশো কুড়ি টাকা।
অনলি চারশো কুড়ি,
এর কিন্তু কালার আছে প্রচুর, যত পিস চাইবেন আপনারা তত পিস আমরা দিতে পারবো, ঠিক আছে। এর পরবর্তী কালেকশন আমি দেখাচ্ছি। এরপর আমি দেখাচ্ছি কিছু সিল্কের কালেকশন। আমাদের এখানে সিল্ক শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। আর আমি এই দেখুন এই সিল্কটা দেখাচ্ছি দেখাচ্ছি কত সুন্দর, দেখুন এই সিল্কের এই যে যেরকম ক্যাটলগ আছে সেম মালটা চলে আসবে। এর প্রাইস থাকছে মাত্র দুশো নব্বই টাকা।
টু নাইনটি অনলি।
হ্যাঁ, মাত্র দুশো নব্বই টাকা। যদি হিউজ পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু এর দাম অনেকটাই কমে যাবে। আর এর কালার আছে প্রচুর, যে কালার চাইবেন আপনারা আমরা সেই কালারই দিতে পারবো, ঠিক আছে। এর পরের কালেকশন দেখাতে চলেছি।
পুরো একদম বক্স প্যাকিং আইটেম থাকছে,
হ্যাঁ, সব বক্স প্যাকিং আইটেমের ভেতরে চলে যাচ্ছে। এর পরবর্তী কালেকশন থাকছে দেখুন আর একটা সিল্ক। হ্যাঁ, এই সিল্কটা দেখুন কত সুন্দর ডিজাইন, এর ডিজাইনও কিন্তু অনেক ধরনের আছে। যেরকম ক্যাটলগ দেখছেন সেম ক্যাটলগের মালটা চলে আসবে। এর প্রাইস থাকছে মাত্র চারশো টাকা, ঠিক আছে।
ফোর হান্ড্রেড অনলি,
হ্যাঁ, এর কালারও আছে প্রচুর, যত পিস চাইবেন আপনারা তত পিস আমরা দিতে পারবো। এর পরবর্তী কালেকশন দেখাচ্ছি দেখুন, এরপরে একটা সিল্কের সিল্কের আইটেম দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সফটের ভেতরে চলে যাচ্ছে চলে যাচ্ছে মালটা। এর এর প্রাইস থাকছে মাত্র চারশো তিরিশ টাকা। দেখুন, হ্যাঁ চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে, ঠিক আছে। সিল্কের জগৎ বলতে গেলে এখানে অন্যতম, কেননা প্রচুর কালেকশন আছে যা আজকে একটা ভিডিওর ভেতরে আমি দেখাতে পারবো না। তা হ্যাঁ, ভিডিও কলিং করুন, তাহলে আপনারা সব দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে।
ভিডিও কলিং করুন, সব রকম দেখিয়ে দেওয়া যাবে।
সব থেকে ভালো হয় আপনারা এসে তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে একবার হলেও ভিজিট করুন। এর পরবর্তী কালেকশন দেখাচ্ছি দেখুন আর একটা সিল্ক। হ্যাঁ, এর প্রাইস থাকছে মাত্র সাড়ে চারশো টাকা। দেখুন কত সুন্দর ডিজাইনটা চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে মাত্র সাড়ে চারশো টাকা। যেরকম দেখাচ্ছি সেম পেয়ে যাবেন। এর কালার থাকছে প্রচুর, যত পিস চাইবেন আপনারা তত পিস দিতে পারবো। যদি হ্যাঁ মাত্র সাড়ে চারশো টাকা।
মাত্র সাড়ে চারশো টাকা।
এর কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, যত পিস চাইবেন আপনারা তত পিস দিতে পারবো। আর এর কালারও থাকছে অ্যাভেলেবেল, ঠিক আছে। এর পরবর্তী আমি দেখাচ্ছি একটা হোয়াইট ডিলাক্সের ভেতরে সিল্কটা চলে যাচ্ছে, ঠিক আছে। হোয়াইট ডিলাক্সের ভেতরে অনেকে সিল্কের ভেতরে একটু হালকা কালার পছন্দ করেন খুব, সেক্ষেত্রে এই কোম্পানির হালকা কালারের সিল্ক আপনারা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এর প্রাইস কি আছে?
এর প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
যেরকম ক্যাটলগ দেখছেন সেম ক্যাটলগে চলে আসবে। এর প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা, দেখুন, ঠিক আছে। এর পরের কালেকশন আমি দেখাচ্ছি দেখুন আর এক আর একটা সিল্ক কত সুন্দর সফটের ভেতরে চলে যাচ্ছে। এই সিল্কটা দেখুন কত সুন্দর। এর প্রাইস থাকছে মাত্র প্রাইস থাকছে মাত্র সাড়ে তিনশো টাকা। দেখুন, হ্যাঁ অনলি সাড়ে তিনশো টাকা।
অনলি সাড়ে তিনশো টাকা।
কত সুন্দর, এর এর প্রাইস থাকছে মাত্র সাড়ে তিনশো টাকা। এরও কিন্তু কালার থাকছে প্রচুর, আর অল বডি কাজ দেখুন কত সুন্দর এর ডিজাইনটা, ঠিক আছে। এর অল বডি কাজ, হ্যাঁ এর কালার থাকছে প্রচুর, যত পিস চাইবেন আপনারা তত পিস আমি দিতে পারবো।
অল বডি কাজ
এরপরে একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন।
মানে স্টক নিয়ে কোনো কমপ্লেনই হবে না, প্রচুর স্টক পাবেন।
না কোনো কমপ্লেন কমপ্লেন হবে না। আপনারা সিল্কের পুজোর সামনে পুজো চলে আসছে, আপনারা কত দামে সিল্ক চান, কম থেকে শুরু করে দামিও সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দামের, ছ হাজার টাকা দামের সিল্ক আপনারা পেয়ে যাবেন। যে কোনো অকেশনে আপনারা পরে যেতে পারবেন। আমাদের এখানে হিউজ হিউজ কালেকশন আছে, সিল্কের জগৎ বলতে গেলে অন্যতম, ঠিক আছে। এখানে কত ধরনের আইটেম আছে আমি মুখে বলে শেষ করতে পারবো না।
এটা প্রাইস কি আছে?
হ্যাঁ, এর প্রাইস আছে মাত্র ছশো টাকা। দেখুন, হ্যাঁ হ্যাঁ ছশো টাকা এর প্রাইস আছে।
ছশো টাকা, সিক্স হান্ড্রেড অনলি,
আর মালবেরি, আপনারা মালবেরি এর আগে কততে কিনেছেন বলুন? ছশো সাতশো টাকা দিয়ে। সেই মালবেরি আজকে আমি দিয়ে দেবো মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকায়,
হ্যাঁ, চারশো সত্তর টাকা, অবিশ্বাস্য হলেও সত্য। একবার এসে আমাদের সবে ভিজিট করুন, এর জন্য বলছি যে কথাটা বাস্তব মিলিয়ে নিন আপনারা। চারশো সত্তর টাকায় যদি হিউজ পরিমাণে মাল নেন সেক্ষেত্রে কিন্তু এর দাম আরো কমে যাবে। পরের কালেকশন হচ্ছে আমাদের কাঞ্জিভরম। কাঞ্জিভরম পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা থেকে। পাঁচশো টাকা থেকে হাজার বারোশো দেড় হাজার দু হাজার টাকা দামের কাঞ্জিভরম পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের এই দেখুন বক্সের আইটেম শুরু হচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে, ঠিক আছে, পাঁচশো টাকা থেকে।
পাঁচশো টাকা থেকে মাত্র,
এর প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। দেখুন কত সুন্দর একটা ডিজাইনের চলে যাচ্ছে। এই দেখুন ক্যাটলগ বাই ক্যাটলগ যেরকম সেম মাল পেয়ে যাবেন, ঠিক আছে। এর কালার আছে প্রচুর, যত পিস চাইবেন তত তত পিস দিয়ে দেবো। যদি বেশি নেন সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে। এর প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। দেখুন, হ্যাঁ বারোশো টাকা এর প্রাইস, হ্যাঁ বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মানে একদম পুরো বক্স প্যাকিং আইটেম, অনলি বারোশো টাকাতে পেয়ে যাচ্ছেন, তাই তো?
দেখুন আর একটা ডিজাইন, এর প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। দেখুন কত সুন্দর ডিজাইন।
মাত্র ষোলোশো টাকা,
হ্যাঁ, এর যদি বেশি নেন সেক্ষেত্রে কিন্তু দাম কমে যাবে, ঠিক আছে। এর কালার থাকছে প্রচুর, যত হ্যাঁ box packing item যত পিস চাইবেন ঠিক আমরা সেম তত পিস দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
মানে পুরো একদম box packing item,
কালার যে কালার চাইবেন সেই কালার দিতে পারবো। এটা আমাদের ছাপার আউটলেট, ঠিক আছে। আমাদের এখানে ছাপা শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে। দেখুন এই ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়, যত পিস চাইবেন তত পিস দিতে পারবো আমরা। এরপরে আমরা দেখাচ্ছি লোকাল মিনুর ভেতরে একটা, এর প্রাইস থাকছে মাত্র একশো কুড়ি টাকা থেকে। হ্যাঁ, তিরুপতি বালাজির নিজস্ব প্রোডাক্ট আছে, এটা পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকায়।
একশো কুড়ি টাকায় ছাপা,
হ্যাঁ, যত পিস চাইবেন তত পিস দিতে পারবো আমরা। এরপরে আপনাকে আমি দেখাচ্ছি মিনু হাওড়া ব্রিজ চলে যাচ্ছে মাত্র দুশো কুড়ি টাকার ভেতরে, মিনু হাওড়া ব্রিজ।
দুশো কুড়ি টাকা,
হ্যাঁ, এরপরে চলে যাচ্ছে রেশমা, সানবি রেশমা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো দশ টাকায়, দুশো দশ টাকায় পেয়ে যাবেন। এরপর চোখের বালি পেয়ে যাচ্ছেন, তনয়ার চোখের বালি। দেখুন এর কিন্তু পাঁচ পিস ক্যাটলগ থাকবে, পাঁচ পিস মাল নিতে হবে। এর প্রাইস থাকছে মাত্র একশো পঁচাত্তর টাকায়।
পুরো হোলসেল দাম একদম,
হ্যাঁ, পুরো হোলসেল দাম। এরপরে থাকছে বাটিকের ভেতরে, মোম বাটিকের ভেতরে চার পিস থাকবে, ক্যাটলগ বাই ক্যাটলগ যেরকম দেখছেন সেম মালটা আসবে সফটের ভেতরে। এর প্রাইস থাকছে মাত্র দুশো টাকায়, দুশো হ্যাঁ দুশো দশ টাকায়, মাত্র দুশো দশ টাকায়।
অনলি দুশো টাকায়, দুশো দশ টাকায়,
হ্যাঁ, এরপরে আসছে সানবি চোখের বালি, সানবি চোখের বালি পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। দেখুন একশো আশি টাকায়, এর হ্যাঁ একশো আশি টাকায় পেয়ে যাবেন সানবি চোখের বালি।
ওয়ান এইটটি, একশো আশি টাকায়।
এরপর প্রচুর আইটেম।
ছাপার তো প্রচুর মোটামুটি কালেকশন রয়েছে।
এরপর আসছে বন্দনা রাজাবাবু, এর প্রাইস থাকছে মাত্র একশো আটানব্বই টাকায়।
বন্দনা যাবো
হ্যাঁ, একশো আটানব্বই টাকায়।
একশো আটানব্বই টাকা।
হ্যাঁ, বেল বেলের দাম বলছি।
এগুলো সব বেলের দাম বলছেন।
এরপরে থাকছে বন্দনা বন্দনা সুলতান, এর প্রাইস থাকছে মাত্র একশো সাতানব্বই টাকায়, ঠিক আছে? এর প্রাইস থাকছে মাত্র একশো সাতানব্বই টাকায়। এরপর আমি দেখাচ্ছি মমতাজ, সঙ্গমের মমতাজ, এর প্রাইস থাকছে মাত্র দুশো পনেরো টাকায়। দেখুন দশ পিসের ক্যাটলগ থাকবে, সেম সেম যেরকম দেখছেন চলে আসবেন। এর কালার থাকবে কিন্তু প্রচুর।
এর প্রাইস কি আছে?
হ্যাঁ, এর প্রাইস থাকছে দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা।
হ্যাঁ, দুশো পনেরো টাকা আসছে সঙ্গম মমতাজের।
আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা কি রয়েছে, কিভাবে আসতে হবে এখানে?
আমাদের এই অ্যাড্রেসটা রয়েছে তিরুপতি বালাজি শাড়ি সেন্টার। আপনারা যদি কলকাতা থেকে আসতে চান সেক্ষেত্রে কলকাতায় শিয়ালদা মানে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার যাচ্ছে সেখানে ফোন করবেন, আমাদের লোক গিয়ে আপনাদের গাইড করে নেবে, ঠিক আছে?
পুরো গাইড করে নেওয়া হবে।
হ্যাঁ, এর হ্যাঁ মালা, অনু, বন্দনা বলতে যে কোনো কোয়ালিটির বক্সের মাল পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, মালার বক্সও তো রয়েছে দেখতে পাচ্ছি,
এখানে একটা এই দেখুন পুরি বাটিক চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে মাত্র তিনশো চল্লিশ টাকায়, ঠিক আছে?
তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তিনশো চল্লিশ টাকা।
এগুলো কালার অপশন তাই তো?
এর প্রচুর কালার আছে। আর এই দেখুন খুশি মলমল, এর আগে আপনারা কততে কিনেছেন, এত মানে সুন্দর একটা কোয়ালিটি, এর প্রাইস থাকছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকায়। যদি বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু এর দাম অনেক কমে যাবে। দেখুন এর কিন্তু কালার আছে প্রচুর, যা দেখে আমি শেষ করতে পারবো না, ঠিক আছে? এরপরে চলে যাচ্ছে খুশি পোস্টকার্ড। খুশি পোস্টকার্ড থাকছে মাত্র দুশো টাকায়। দেখুন দশ, হ্যাঁ মাত্র দুশো টাকায়, দশ পিসের বান্ডিল আছে, পুরোটা মাল নিয়ে নিতে হবে, ঠিক আছে?
টু হান্ড্রেড অনলি।
এরপরে আমি দেখাচ্ছি নাইটি। দেখুন নাইটি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে নিরানব্বই, হ্যাঁ বড়দের নাইটি নিরানব্বই টাকা।
বড়দের নাইটি
তারপরে একশো কুড়ি টাকায় চলে আসছে, দেখুন একশো কুড়ি টাকায় এরকম ধরনের কালেকশন চলে আসছে, ঠিক আছে? এবার অ্যালং কাটিনের ভেতরে পেয়ে যাবেন, এই দেখুন এটা অ্যালং অ্যালং গলার ভেতরে চলে আসছে মাত্র একশো তিরিশ টাকায়।
মানে পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে তাই তো?
হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র এর প্রাইস থাকছে একশো তিরিশ টাকায়। দেখুন অ্যালং কাটিনের ভেতরে, ঠিক আছে? ঠিক আছে, ষাট টাকা থেকে দুশো, আড়াইশো, তিনশো, চারশো টাকা যেরকম রেঞ্জের মাল চাইবেন ঠিক সেরকম রেঞ্জের আমরা দিতে পারবো। ষাট টাকায় বস্তা বস্তা মাল নিয়ে যান আপনারা, ঠিক আছে? এটা এটার প্রাইস থাকছে মাত্র আশি টাকায়। দেখুন কত সুন্দর একটা ডিজাইনের চলে যাচ্ছে। আমাদের এখানে কুর্তি মাত্র ষাট টাকা থেকে শুরু করে, এই দেখুন এরও প্রাইস থাকছে মাত্র একশো কুড়ি টাকায়। দেখুন কত সুন্দর একটা ডিজাইনের। ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা একবার হলেও আমাদের তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন। দেখুন আমাদের এখানে প্রচুর কালেকশন আছে, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ বলতে গেলে শাড়ি থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন। কুর্তি, চুড়িদার, লেগিংস, জ্যাগিংস, ছেলেদের শার্ট বলতে গেলে সব ধরনের আইটেম একই ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে ডিটেলস আপনারা সব জানতে পারবেন, যেটা চাইবেন সেই তাই আমরা দিতে পারব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।